খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, তা হচ্ছে রুকসাতুল আমেল খুরুজ নিয়ে এবং এক্সিট নিয়ে। সবাই মনে করতেছে যে অটোমেটিক এক্সিট উঠে গেছে। আসলে ভাই আপনারা হয়তো অনেকে ভুল করতেছেন, অনেক যে লস খাবেন, ধরা খাইবেন কাউকে টাকা টাকা দিলে। রুকসাতুল আমেল খুরুজ নিয়ে মালগি, যেটা মালগি এক্সিট, আর একটা হচ্ছে রেগুলার এক্সিট যেটা কফিলে মারে বৈধভাবে যাওয়া থেকে মারে। এই দুইটা এক্সিট কিন্তু দুই রকম, দুইটার মধ্যে পার্থক্য আছে। সবাই মনে করতেছে যাদের আগে এক্সিট মারছিল কফিলে তাদের এক্সিট চলে গেছে, এখন তারা চাইলে কাফাল হতে পারবে। এটা একদমই ভুল, এই ভুলটা করেন না, কারো টাকা টাকা দিয়েন না। সঠিক তথ্যটা সবসময় আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি আজকে যেটা বলবো এটা প্রমাণ পাবেন। তাছাড়াও আমার ইউটিউব চ্যানেলে আরো একটা ভিডিও ডালছি, সেটা হচ্ছে আপনার রুকসাতুল আমাল খুরুজ নিয়ে এটা যে বর্তমানে তুলে দিছে, আপনি কাফাল হইতে পারবেন কিনা আসল তথ্যটা এই ভিডিওতে দেখতে পারবেন। সব কিছু এখানে দেওয়া আছে, আমি সবকিছু কাফালার তলব দেওয়া পর্যন্ত এখানে দেখাইছি। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, আপনার উপকৃত হবে। তো এখন আসি মেন কথায়, আপনার যে রুকসাতুল আমাল খুরুজ নিয়ে এবং এক্সিট, এটাকে মালগি বলে, আবার অটো এক্সিট বলে, আর কুফিলে যেটা মারে এটা এক্সিট, ফাইনাল এক্সিট যেটা, ওই এক্সিটে কিন্তু সেম না ভাই। ওই এক্সিট মারলে ওই এক্সিট আপনার কফিল ছাড়া কেউ কাটতে পারে না। অনেকে বলে ভাই আমি কাইটা দিব, এত টাকা লাগবে, অনেকেই টাকা মেরে নিয়ে খাইয়ে গেছে, অনেকের অনেক মানুষের টাকা আছে। এক্সিট কাটা অনেক কঠিন ভাই, একমাত্র কফিল ছাড়া কেউ কাটতে পারে না এক্সিট, মনে রাখবেন। আর রুকসাতুল আমাল এক্সিট যেটা, এটা মক্তমাল থেকে উঠাই দিছে সিস্টেম। আমরা অনেকগুলো আজকে চেক করছি, যারা চেক করতে চান যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। তবে এর জন্য অবশ্যই আপনার ফি দিতে হবে, কিছু হালকা পাতলা হাদিয়া দিতে হবে, কারণ অনেকে মনে করে ফ্রিতে পাঠাতে, কারণ এগুলো ভেজাল আছে ভাইজান। তো রুকসাতুল আমাল এক্সিট এটা উঠাই দিছে ঠিক আছে, কিন্তু এর ভিতরে কাফালা হয় কিনা এ নিয়ে কিন্তু ভিডিও বানাইছি, আসল তথ্যটা ভিডিওতে হয়ে যাবেন, এখানে বললে সময় নষ্ট করি না। আর কফিলে যেটা মারছে ফাইনাল এক্সিট, ওই এক্সিটটা এখন পর্যন্ত উঠা নাই, ওটা মনে হয় না কোনো সময় উঠাইব, কারণ এটা লিগেল এক্সিট মারছিল, আপনি জান নাই আপনি অবৈধ। তো এই এক্সিট যাদের আছে অনেকের আবার সাসপেন্ড চলে আসে, এক্সিটও আছে আবার সাসপেন্ডও চলে আসে। এখানে মৌকুফ আল আমেল এবং কি সাসপেন্ড ওটা ইংলিতে, তো এই লেখাটা যদি আসে এটা তিন ভাবে হয়। আমি আপনাদের সবসময় বলি, অনেকের শুধু সাসপেন্ড থাকে, অনেকের শুধু এক্সিট প্লাস সাসপেন্ড, অনেকের যারা ছুটিতে যায় না তাদেরও সাসপেন্ড লেগে যায়। ওই এক্সিটগুলো সহজে হয় না। যাদের ফাইনাল এক্সিট এবং সাসপেন্ড মৌকুফ আছে তাদের কাজটা হবে, এটা এক্সিট হিসাবে এটা একটু করে দেন যাবে, আমার এখান থেকে এক দুদিন হয়ে যায়। একটা শুধু সাসপেন্ড, ওই কাজটা আপনার সবাই করতে পারে না, তবে আমার এখান থেকে আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো কাজ করাইছি। সাসপেন্ড থাকলে শুধু এটা রেটও কম, আর সাসপেন্ড প্লাস এক্সিট থাকলে এটার গারামা 1000 টাকা এক্সট্রা আসে, ওইখানে টাকাটা বেশি লাগে। তো আশা করছি বুঝতে পারছেন, এই এক্সিট কখনো উঠায় নাই, শুধু রুকসাতুল আমাল মালগি এক্সিট যেটা, এটা তুলে দিছে বাস এতটুকুই। ওইটা তুলে দিয়ে যে আপনার রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে এমনটা না, আপনি কাফাল হতে পারবেন কি ওটা চেক করাটা মেইন। ওটা চেক করতে হলে আপনাকে অবশ্যই তলব দিতে হবে যে কোনো একটা মহাসাজ থেকে, ওইখানে সঠিকটা উঠে যাবে, ওইখানে যেটা ওঠে এটাই আপনার ফাইনাল ডিসিশন। যদি আপনার তলব ঢুকে কাফালার তলব যায় তাহলে আপনি কাফালা হইতে পারবেন গ্যারান্টি 100%। যদি না ঢুকে এখানে শো করবে যে আসলে হইতে পারবেন কিনা।
তো যারা কাফালার জন্য তলব দিয়ে ডাইরেক্ট চেক করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, চেক করে দিতে পারবো। আকামার নাম্বার, জন্ম তারিখ লাগবে, কারণ আমরা এটা মহাশাস্ত্র ঢুকে ডাইরেক্ট তলবের সিস্টেমে যে তলব দিয়ে চেক করবো, এর জন্য অবশ্যই আপনার সার্ভিস চার্জ দিতে হবে, ফি দিতে হবে কিছু। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পেজে নাম্বার দেওয়া আছে, টিকটকে নাম্বার দেওয়া আছে, কাজ থাকলে ফোন দিয়ে অযথা বিরক্ত করেন না। কে কি কাজ করাবেন ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ পাঠাই দিন। ইনশাআল্লাহ সঠিক তথ্যটা সঠিক কাজে সবসময় দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।